ওই সিমি, সিমি চ জল আনতে যাবি? হ্যাঁ যাবো, চ। আচ্ছা সিমি, আমাদের ম্যাডাম কেন তিনতলার ওই রুমে উঠতে দেয় না বলতো? হ্যাঁ মোনা, তুই ঠিকই বলেছিস, আমরা গিয়ে তো একবার দেখতে পারি। মোনা? হ্যাঁ ম্যাম। তুই একবার সিক্সের ক্লাসে চ তো, তোকে দরকার আছে। হ্যাঁ ম্যাম যাচ্ছি। আচ্ছা সিমি, তুই একবার গিয়ে দেখে আয়, আমি তোর সাথে পরে যাব। আচ্ছা ঠিক আছে, আমি একাই যাচ্ছি। ওই মোনা, ওই মান্তু, আমার একটা কথা শোন। হ্যাঁ বল সিমি। আর তুই এত হাঁপাচ্ছিস কেন রে? কিছু কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তোরা আগে বল, আমার কথা বিশ্বাস করবি তবেই তোদেরকে কথাটা বলবো। কি হয়েছে বল, বিশ্বাস করব। ওই তিনতলা রুমে কেউ যেন একটা আছে, কি ঘুমরের আওয়াজ হচ্ছে আর কি সব আওয়াজ হচ্ছে উদ্ভট টাইপের। এসব আবার হয় নাকি? তিনতলা রুমে অনেক আবর্জনা নোংরা আছে, তাই ম্যাডামরা যেতে মানা করে, এসব কখনো হয় না। না রে, একবার গিয়েও তো আমাদের দেখতে হবে যে ও কথাটা ঠিক বলছে কি না। ঠিক আছে, তোরা যখন বলছিস তাহলে চ। সিমি, কে কে তুমি? কে তুমি?
তোরা সেই এই তিনতলা রুমে চলে এলি বল? তোদের না ম্যাডাম বারণ করেছিল এই তিনতলা রুমে শুধু আমি থাকবো, আমি আমি এটা আমার ঘর, শুধু আমি থাকতে পারি এখানে, আর কেউ নয়। যা এখান থেকে, চলে যা বলছি, কেউ এখানে আসবে না, কেউ আসবে না, যা যা।
দেখলি তো, আমি ঠিকই বলেছি, দেখ তোরা। বাহ জুনি, তুমি তো খুব সুন্দর অ্যাক্টিং করেছো, খুব ভালো হয়েছে অ্যাক্টিংটা, খুব ভালো অ্যাক্টিংটা ভালো হয়েছে তাহলে। Thank you ma'am, thank you so বলছেন ম্যাডাম, ও ভূত না, ও জুনি। হ্যাঁ আমি ঠিকই বলছি, ও হলো জুনি। আমাদের স্কুলের পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে যে নাটকটি আয়োজিত করা হয়েছে, ও সেই নাটকটিরই রিহার্সাল করছে জুনি। সবাই বুঝতে পারলি? আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম এটা সত্যি ভেবে। ম্যাডাম ওই জন্যেই আমাদের বারণ করেছিল এই রুমে আসতে।